ফুটবল, ক্রিকেট নাকি বাস্কেটবল, বিশ্বজুড়ে কোন খেলাটি সবচেয়ে বেশি জনপ্রিয়? দর্শক উপস্থিতিও বা কেমন থাকে, এ নিয়ে তর্কের শেষ নেই। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের দর্শক জরিপে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য। ফুটবলের জনপ্রিয়তার ভিড়ে বিশ্বের শীর্ষ দশটি লিগের মধ্যে তৃতীয় স্থানে ভারতের আইপিএল, আর প্রথম ও দ্বিতীয় স্থান দখল করে রেখেছে ক্রীড়াঙ্গনের সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট ফুটবল।
বিশ্ব ক্রীড়াঙ্গনের ফুটবল যে মুকুটহীন সম্রাট তা নতুন করে বলার কিছু নেই। স্টেডিয়ামে গ্যালারি ছাড়িয়ে টেলিভিশন স্ক্রিন ও ডিজিটাল প্ল্যাটফর্মে ফুটবলের দর্শক সংখ্যা দিনকে দিন বাড়ছেই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের এক জরিপে দেখা গেছে বিশ্বের শীর্ষ দশ লিগের মধ্যে ছয়টি ফুটবলের দখলে। তবে তালিকায় জায়গা করে নিয়েছে ক্রিকেট, বাস্কেটবল ও এনএফএল এর মতো জনপ্রিয় লিগও। ফুটবলের রাজ্যে আলাদাভাবে জায়গা করে নিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ। তিনশো বিশ কোটি দর্শক নিয়ে তালিকার শীর্ষে অবস্থান করছে ইপিএল। এর ঠিক পরেই একশো ষাট কোটি দর্শক নিয়ে দ্বিতীয় স্থানে ইউরোপের ক্লাব সেরা লড়াই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। তবে ফুটবলের এই রাজত্বে বড় হানা দিয়েছে ক্রিকেট। ভারতের ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এখন বিশ্বের তিন নম্বর জনপ্রিয় স্পোর্টস লিগ। পঁয়ষট্টি কোটি দর্শক নিয়ে আইপিএল পেছনে ফেলেছে স্প্যানিশ লা লিগাকে, যার দর্শক সংখ্যা ষাট কোটি। বাস্কেটবলে জাদুকরী লিগ এনবিএ রয়েছে তালিকার পাঁচ নম্বরে। পঞ্চান্ন কোটি দর্শক নিয়মিত উপভোগ করেন আমেরিকার বাস্কেটবল লড়াই। ষষ্ঠ স্থানে থাকা জার্মানির বুন্দেসলিগা দেখছে বিশ্বের পঁয়তাল্লিশ কোটি মানুষ। আমেরিকার আরেক জনপ্রিয় খেলা এনএফএল একচল্লিশ কোটি দর্শক নিয়ে আছে সপ্তম স্থানে। আর ইতালিয়ান সিরিয়া এবং আমেরিকান বেসবল লিগ এমএলবি আছে যথাক্রমে অষ্টম ও নবম স্থানে। তালিকা দশ নম্বরে ঠাঁই হয়েছে ফরাসি লিগ ওয়ানে, যার দর্শক দুইশো দশ মিলিয়ন। ডিজিটাল প্ল্যাটফর্ম এবং গ্লোবাল স্ট্রিমিং এর সহজলভ্যতাই এই দর্শক সংখ্যা বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। খেলার মাঠ এখন আর শুধু স্টেডিয়ামে সীমাবদ্ধ নেই, বরং এটি পরিণত হয়েছে একটি বৈশ্বিক উৎসবে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।